আয় আয় আয়, না বেরিয়ে গেলে তো বাবা রাগ করবে না। আয় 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 আয়।
এ ভাই, ছাগল না কোন যাচ্ছ?
ভাই ছাগল না আসছে ওই বাবারে দিদি।
তোমার বাবারা দেখলাম ওখানে বড়, তাড়াতাড়ি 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 যাও।
আরে বাবা, ও বাবা না, হ্যালো পীর বাবা, পীর বাবা।
তাই পীর বাবার কাছে যাচ্ছ?
হ্যাঁ ভাই, সেই পীর বাবা বলেছে যে খাসিটা খালি, পীর বাবা তো এই ফ্যাট, এই খাসি খালি ওই জাহাজে করে আমার জান্নাতে নেবে, সেই কথাবার্তা আমার রয়েছে ভাই, তাই বাবার দিতে যাচ্ছে।
আরে ভাই, ওইসব পীর টির আর কেউ মানে না, ঠিক আছে কদি? সব মানুষ আনে বুঝে গেছে, টোল টুপলানে দেওয়াকে ভাগেছে বাবারা সব।
ভাই কি বলেন, আমি বিশ্বাস করি না। বাবা তো আমার কথা দিয়েছে যে আমার জান্নাতে নিয়ে যাবে এই খাসিটা খাতে পারলি।
আরে ভাই, মানুষ বুঝে ফেলেছে, ওইসব মানে চলে না, কি কইছি?
বাবা ভাইকে গেল, বাবা তো আবার কিরা জান্নাতে নিয়ে যাবে। বাবা বাবা তুমি ছাগল না খেয়ে চলে গেলে বাবা, আরে আল্লাহ, বাবা বাবা তুমি কি সর্বনাশ করে গেলে বাবা, চলে গেলে না কয়ে বাবা।
কোন বাবা?
আরে ভাই ওই যে পীর বাবা, পীর বাবা।
কি
আগে শুনি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পীর বাবার কথা বলছো, ওই পীর বাবাই তো জান্নাতে যাবে কি জান্নাতে যাবে সে নিজেও জানে না। স্বয়ং রসুল্লাহ সাল্লামই জানে না যে গায়েবী খবর, যে কিরা জান্নাতে যাবে কিরা জাহান্নামে যাবে, ঠিক আছে?
ভাই ওই পীর বাবা বলিল যে খাসিটা খালি, পীর বাবা তো এই ফ্যাট, বাবা বলেছে ওই জান্নাতে নিয়ে যাবে জায়গায় যে জাহাজে করে, সেই জাহাজের টিকিট কাটতে কয়েছে, তা আবার কয়েছে তোমার জান্নাতে নিয়ে যাবানি, ওই জাহাজে করে খাসিটা খালি। ভাই
ভাই, এখনো সময় আছে, ওই পিঠটির বাদ দিয়ে সঠিক পথে ফিরে আসো।
ভাই এসব বন্ড ফিটির এখন চলে না, মানুষ সব বুঝে গেছে, ঠিক আছে? এখন আল্লাহর পথে আসো, দিনের পথে আসো, ঠিক আছে? ওই বন্ড ফি দিয়ে আর কোনো কাজ হবে না।
ভাই আমার পীর বাবা যা করলো, সেই পীর বাবাই দুই নম্বরই করেছে ভাই, আমি সঠিক পথটা কোন জায়গায় পাবো ভাই?
ভাই সঠিক পথ পেতে গেলে পুরান হাদিস পড়ো, আলেম উলামার কাছে যাও, সঠিক পথ পাবা ইনশাল্লাহ। তাহলে বন্ড ফিটির বাদ দিয়ে সঠিক পথে আসেন, আল্লাহ রসুলের পথে আসেন, ঠিক আছে?
এগুলো কথা বলা, বিশ্বাস করা, মানুষের প্রতি আশা করা একটা শিরিক। জান্নাত জাহান্নাম সে একজনের সিদ্ধান্ত দিতে পারে, তিনি আমাদের মহান আল্লাহ তাআলা।